পানিহাটির ঘোলা মুসলমান পাড়া আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ ও জনকল্যাণ সংঘের একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো এগারো নম্বর বুথে সিপিএমের পোলিং এজেন্টদের ভয় দেখানোর অভিযোগ ঘিরে উত্তেজনা। ঘটনাস্থলে সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
ওই যে যা হয়েছে ওখানে যা বললাম, হ্যাঁ, এজেন্ট এজেন্টদের হুমকি দিচ্ছে, হ্যাঁ, এজেন্টদের হুমকি দিচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, হ্যাঁ,
এজেন্টদের কি ভয়ভীতি দেখানো হচ্ছে?
ভয় ভীতি দেখানো হচ্ছে।
ভয় নয় না, তেরো, ষোলো, উনিশ, একুশ, একুশ কোনোটাই কোনো ডিস্টারবেন্স নেই, একদম পিসফুলি ভোট হয়।
আরে যাওয়ার আমি বলে দেবো।
না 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 না, এখানে এখানে বর্ধিষ্ণু এরিয়া কোনোদিন হয় না, এগুলো ইন্টেরিয়াতে হতে পারে, একটু ডিপে হতে পারে, এখানে কোনোদিন কিছু হয়নি দাদা।
না, এমনি বেশিরভাগ জায়গাতেই মানুষ নিশ্চিন্ত মানে ভোট দিতে পারছে, কিন্তু সব জায়গাতেই তৃণমূল নানান রকমভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে। কোনো কোনো জায়গাতে এজেন্টদের থ্রেট করা হয়েছে, ঢুকতে পারবে না। কাল রাত থেকেই হয়েছে, কাল রাত্রে আমি একটা জায়গাতে গেছিলাম বটে, পানিহাটি বিধানসভা, সেখানে একটি ওয়ার্ডে কয়েকটা বুথে এজেন্টদেরকে থ্রেট করা হয়েছে, ঢুকেছে ঢুকেছে বেরোলেই দেখে নেবো। একই রকম খড়দাতেও একটা জায়গাতে করা হয়েছে, কয়েকজন এজেন্টকে আটকে দিয়েছে। আমি যাবো সেখানে। দমদমেও একই রকমভাবে কাউন্সিলরের নেতৃত্বে বাইক বাহিনী গন্ডগোল পাকাচ্ছে বেদিয়াপাড়া বলে একটা জায়গাতে। এরকম কয়েকটা ঘটনা রয়েছে। সাধারণভাবে মানুষ ভোট দিচ্ছেন এবং শান্তিমনেই ভোট দেওয়ার চেষ্টাতে মানুষ আছেন, কিন্তু তৃণমূলী বাহিনীর বাধা আছে খুবই। ফোর্সেস আছে, কিন্তু ফোর্সেসকে যে বা যারা পরিচালনা করছে সেটা একটু অ্যাক্টিভ না হলে, ফোর্স থাকলে খুব লাভ হয় না সবসময়তে, সেটা আরেকবার দেখে নেওয়া উচিত। আমি সেখানে আমি যাচ্ছি উনত্রিশ নম্বর ওয়ার্ডে। হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট এই দু একটা খুচরো বাকি থাকে, পাঁচ সাতটা।
যে অশান্তির খবরটা বললেন, ইলেকশন কমিশন কিছু এখনো কিছু নোটিফিকেশন করেছেন কিছু?
হ্যাঁ, জানিয়েছি।
কেন্দ্রীয় বাহিনীর কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কেমন?
কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা একটু পরে বোঝা যাবে, আছে রাস্তায়, কিন্তু অ্যাক্টিভিটিটা আরেকটু।
কিউআরটি কি কাজ করছে?
এর আগে কেসগুলোতে যেরকম দেখেছিলেন, তার থেকে কি এইবারে কলকাতার দিকে যত এসেছে তত কি গন্ডগোলটা বেশি মনে হচ্ছে?
সাধারণভাবে কলকাতা সব খবর আমি এখন বলতে পারবো না, আমি দমদমে আছি। দমদমে গন্ডগোল খুব বেশি এমনটা নয়, কিন্তু অ্যাটেম্প্ট অনেক জায়গাতেই আছে।
খড়দাতে তৃণমূল কার্যালয়কে পুড়িয়ে দেওয়া হয়েছে, এটা কি কিভাবে বলছে অভিযোগ?
জানি না, আমি শুনিনি।
ডাঙ্গাপাড়ায় দু নম্বর ওয়ার্ডে
পুরোটাই পেট্রোল দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ছাব্বিশটা চেয়ার টেবিল সব পুড়ে।
দিয়ে পুড়িয়ে
আমার জানা নেই। এটা দেখেন, এরকমটা তো সচরাচর যেভাবে তৃণমূল চলে, ওখানে তো একশোতে একশো তৃণমূল, যা আমি লাস্ট ইলেকশনে টের পাচ্ছি প্রায়।
ভোট শুরু হওয়ার সঙ্গে
তাহলে সেখানে এটা কে করলো? নিজেরা কি যারা করে ঠরে কারোর ঘাড়ে ফেলার জন্য করছে আমি জানি না।
তাহলে ভোট
সুজন চক্রবর্তী তিনি নিজে এসেছেন এবং পরিদর্শন করছেন।
উনিশ একুশ একুশ কোনোটাই কোনো ডিস্টারবেন্স, একদম পিসফুলি ভোট হয়।
কার্ডটা একটু তুলে ধরো।
কত?